ওই রাজার বাড়ি পুরুলিয়া, রাজার বাড়ির ধারে তো জন্ম নিতে পারতো, এই পারতো না? তাহলে উনি নবদ্বীপে আসলো কেন? কেন ওই তেল ছিটকে গ্রামে তো আসতে পারতো, পারতো না? আমি গত বছর তেল ছিটকা গ্রামে গেছিলাম, গ্রামের নাম তেল ছিটকা। হ্যাঁ, ভাগবত কথা মাঝে মাঝে একটু হাসাতে হয়, নাহলে ভালো লাগে না। গত বছর আমি তেল ছিটকা গ্রামে গেছি, কিন্তু বাবা আমি ব্যঙ্গ করে বলছি না, আমি যখন গ্রামে ঢুকেছি আমি একা নই, আমরা 20-25 জন গেছিলাম। ওই যে আমরা একটা গল্প বলেছি না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। হ্যাঁ, যখন ওই গ্রামে ঢুকেছি বাবা দেখিবারে পাই ওই কবিতার মতো ছোট নদী ওই তেল ছিটকাতে রয়ে। এত সুন্দর নদী বাবা, আঁকা বাঁকা নদী, এবং নদীর কিনারা দিয়ে চর দিয়ে প্রচুর নৌকা সাজানো, মানে মনে হবে আমরা একটা ফটো দেখছি, মানে অনেক সিনারির ফটো তৈরি হয় না। আমার মনে হলো ভাবনা, আরে এই নদীতে স্নান না করে বাড়ি যাব না। কিন্তু দুর্ভাগ্য আমার, আমি আর তেল ছিটকে নদীতে নামতে পারলাম না। তবে করেছিল আদিত্য বাবা, আমার জামাইটা যাইয়া সেই গামছা পরে নদীতে নেমে যায়। ওই শীতের মধ্যে বলে, বাবা জল তো গরম হয়। আমি বলে, বাবা তুমি বড় ভাগ্যবান, তাই তুমি তেল ছিটকে নদীতে নেমে স্নান করে এসো। আমার বড় ইচ্ছা ছিল আমি একটু নৌকায় উঠবো আর আমি একটু তেল ছিটকে নদীতে নামবো। তাহলে এত সুন্দর জায়গায় তো আমার গৌর হরি জন্ম নিতে পারতো, পারতো না? কেন আমার গৌর নবদ্বীপে আসিল? বাবা, এই নবদ্বীপের 9টা দ্বীপ কে কে ঘুরেছো আমাকে একটু হাত উঠিয়ে দেখাও তো, যে বাবা হ্যাঁ আমি 9টা দ্বীপ ঘুরেছি। কেউ আছো? কেউ কি গেছো? এই 9টা দ্বীপের মাহাত্ম্য কেউ শুনেছো কখনো? এই সরকার মশাই, সরকার মশাই, এই নবদ্বীপে 9টা দ্বীপ আছে, আমি বলি তাই। এই ভাগবতে কথা শেষ হবার পরে আমি তার মাহাত্ম্য চাই। তুমি সরকার হয়ে এই আসরে আজ জবাব দিয়ে যাবে, ভক্তবৃন্দ সেই কথা বসে শুনবে। মা, বাস্তবে নবদ্বীপের মাহাত্ম্য আছে।
এই নবদ্বীপের মাহাত্ম্য আলোচনা করলে বাবা 2 দিনও শেষ হবে না, বুঝেছ? আমি আগামী ভাগবত সভায় শুধু একমাত্র এই 9টি দ্বীপ সম্পর্কে আলোচনা করব। আমরা বলি না আমাদের দেহে কয়টা দ্বার আছে? নবদ্বার। 9টি দ্বার আছে না বাবা? জানো কয়টা দ্বার আমাদের দেহে? কয়টি দ্বার? 9টা দ্বার। কিন্তু আমি যে 10টা দেখতে পাই,
9:30, 9:30।
তাহলে ওইটুকু খবর বলো দেখি।
দেখেছেন বাবা? এই দেহের মাঝে 9.5 দ্বার। 9টা দ্বার তো আমরা বলি, কিন্তু 9.5টা দ্বার আছে।
ওই হাফ দারের খবরটা একটু বলো।
বাবা 9টি দ্বার তো আমরা দেখি, যেটা সিন, ইংরেজিতে বলে সিন আর আনসিন। একটা দ্বার থাকে এই সহস্র দল পদ্মের মাঝারে। ছোট বাচ্চা যখন হয় দেখবেন, 1 মাসের শিশু দেখেছেন কখনো? দেখবেন তার মাথার এখানে একটু জায়গায় ডাবানো থাকে, দেখেছেন খেয়াল করে? ওইখানে এরকম টিপ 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 করে, দেখেছেন? ওই দ্বারটা কিন্তু বন্ধ। ওই দ্বার খোলে কখন জানো? কখন খোলে? আর ওই দ্বার যদি কারো খুলে যায়, অবা তারে আরে কোনোদিন আসতে হয় না এই ধরায়। কখন খোলে জানো? এমন কারোর কথা জানো যে ওই দ্বার খুলে যেদিন তার মৃত্যুবরণ করেছে ওই দ্বার খুলেছে? এমন কেউ কি শুনেছো আশেপাশে, জেনেছো, জানো যে কারো ব্রহ্মরন্ধ্র ভেদ করে প্রাণ পাখি বেরিয়েছে? শুনেছো কখনো? এটাকে বলে ব্রহ্মরন্ধ্র। কেন ব্রহ্মরন্ধ্র? ওই যে আমার বাবা জিজ্ঞাসা করলো এই হাফদার কেন, এইটা একটু বলো। ব্রহ্মরন্ধ্র, ওইখানেতেই আমার পরম ব্রহ্ম শ্বেত শুভ্র জ্যোতি রূপে থাকে, শ্বেত শুভ্র যুগল বেশে ওখানে অবস্থান করে, যাকে বলে সহস্র দল পদ্মের, ওটাকে বলে গোড়া। আমরা ফটো দেখি না, নারায়ণের নাভি থেকে একটা পদ্ম উঠে গিয়ে প্রজাপতি ব্রহ্মা উদিত হয়েছে, দেখি না? ঠিক এই জায়গায় এই 9.5 দ্বার যাকে বলে, এই দ্বারটি ওই টিপুর টুপুর করে দেখেছে, ওটা তোমারও করে, কিন্তু বড় হয়ে গেছো কিনা এই জন্য মাথা শক্ত হয়ে গেছে, কিন্তু আছে। এই দ্বার কখন খুলে জানো বাবা?
এই জন্য বলে শিক্ষা গুরুর কাছে যেতে হয়। দীক্ষা গুরু কৃষ্ণ আমার, শিক্ষা গুরু রায়, যাহার কাছে গেলে পরে আমি ভজন তত্ত্ব পাই। এই শিক্ষা গুরুর কাছে গেলে উনি প্রথম দ্বার থেকে, মানে সর্বনিম্ন দ্বার থেকে ব্যাখ্যা দিতে শুরু করে। এই সর্বনিম্ন দ্বার কোথায়? আমাদের দেহের দক্ষিণ দিশে, যাকে গুহ্য দ্বার বলে, বুঝেছ? এই গুহ্যদ্বারের চার আঙুল উপরে থাকে মা কুলকুণ্ডলিনী। আর এই দ্বার তখনই, এই যে 9.5 দ্বার বলে, এই দ্বার বলে না 10 দ্বার হয়, মানে দশম দ্বারে পৌঁছে কখন? যদি কোনোদিন ব্রহ্মরন্ধ্র ছিদ্র হয়ে যায়। আর ব্রহ্মরন্ধ্র ছিদ্র হলে আর তো সেই জগতে থাকে না। তাহলে এই দ্বার দেখতে হলে, এই দ্বার খুলতে হলে কি করতে হয় জানো? আগে মা কুলমার সাধনা করতে হয়, মা কুলকুণ্ডলিনীর সাধনা আগে করতে হয়, গুরুর কাছে এর তত্ত্ব জানতে হয়। কেউ যায় রস তত্ত্বে রসের সাধনা করে, আবার কেউ যায় যোগ মার্গে যোগের ভরে চলে। যোগের মার্গে এই দ্বার পর্যন্ত পৌঁছানো। কেমন? আমরা বলি রেচক পূরক, হিন্দিতে বলে ইরা কি, হিন্দিতে একটা অনুলোম বিলোম বলা হয়, হিন্দিতে বলে অনুলোম বিলোম। এই রেচক পূরক ছোট থেকে ছোট বাচ্চা থেকে করতে শুরু করতে পারে। আমার নিজের অভিজ্ঞতায় জানি, আমাদের কৃপার সুগার 600। একদিন গুরুদেবের কাছে আসে, বলছে বাবা আমি তো বাঁচবো না, আমি তো মরে যাবো। বলে কেন? বলে আমার সুগার 600। ভাবেন তো 600 সুগার থাকলে বাঁচে নাকি মানুষ? বাবা 600 সুগার থাকলে বাঁচে? বাবা বলছে বাবা রে আমার কাছে একটা ওষুধ আছে, যদি তুমি পারো। বলছে বাবা কি? বলে এই দেহের মধ্যে 9.5 দ্বার আছে, তা কি জানো? কখনো শুনেছ? না। বলে এই 9.5 দ্বার তো তুমি জানবো, তোমাকে বলে দেবো, কিন্তু এই থেকে আরেক দ্বার আছে, সেই দ্বারকে যদি মজবুত করতে পারো আর সেই দ্বার পর্যন্ত যদি উঠতে পারো, সে দ্বার পর্যন্ত উঠতে হবে না, তুমি 3টি চক্র যদি পার করতে পারো, তাহলে তোমার এই সুগার টুগারে কিছু যাবে আসবে না, তুমি একদম স্মার্ট থাকবে। এখন লোকটার বয়স প্রায় 58 বছর, কিন্তু তাকে দেখলে এখনো বেলটেল পরে, দেখেছো না তুমি কৃপাকে? এখনো সে যদি বেলটেল পরে যায় মনে হবে 30-32 বছরের নায়ক।
কি শিখিয়েছে? সর্বপ্রথম প্রথম ধাপ অনুলোম বিলোম, যাকে আমরা ইরোপিঙ্গালা বলি। এই দেহের মধ্যে তিনটি নাড়ি আছে, এই নাড়ি জয়েন্ট হচ্ছে কোথায়? এইখান থেকে জয়েন্ট হয়। এই যে নীলদারা শিরা দেখেছেন, এই নীলদারা শিরা থেকে গিয়ে গুহ্যদ্বারে মিলিত হয়, মানে কুলকুণ্ডলিনীতে মিলিত হয়। আমরা ধারা বলি না, ধারা কোন জায়গা থেকে নামে নিচে, নিম্নগতি কোন জায়গা থেকে? এই নীলধারার পাশ দিয়ে দুটি নারী যায়, যাকে ইরা পিঙ্গলা বলে। তো এই শ্বাসের কাজে এদিন দীপ সরকার কবি গান গাইতে এসে শ্বাসের ক্রিয়ার কথা বলেছে না? যার যত শ্বাস যে যত কমাতে পারবে সে তত তাড়াতাড়ি তাকে পাবে। এই শ্বাস কমানোর ক্রিয়া কোথায় শুরু হয়? এই ইরা পিঙ্গলা থেকে এই শ্বাসের কাজ শুরু হয়। রেচক পূরক থেকে কি করে? এই যে এইভাবে দেখো আমার দিকে, এইভাবে টানে আর এইভাবে ছাড়ে, কিন্তু খালি টানলে আর ছাড়লে হবে না। এই জন্য শিক্ষাগুরু যে বীজ দেয়, এই রেচক পূরক ওই শিক্ষাগুরুর বীজ জপ করতে হয়, টানতে হয়, ছাড়তে হয়। এ হচ্ছে গুরু রহস্য বাবা। এই 9.5 দ্বারের কথা শুনতে হলে একাকী নির্জনে বসে গুরুর কাছে বসতে। বাবা তোমার অনেক দিনের আশা, তোমাকে আমি একদিন নির্জনে বসে খুব ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। এই রেচক পুরাকে করতে করতে যখন কুলকুণ্ডলিনী জাগরিত হয়, ধীরে ধীরে ধারা বাবা ঊর্ধ্বগতি ধায়। এক চক্র করতে করতে যখন সপ্ত চক্রে এসে যায়, ওই ধারা তখন বাবাই ঊর্ধ্বগতি ধায়। পূর্ণ অঙ্গ ঊর্ধ্বে যখন এই ধারা চলে আসে, তোমার দেহে শ্বাসের গতি তখন ঘনত্ব কমে আসে। আর যখন শ্বাসের গতি কমে আসে, তোমার দেহে উপলব্ধি হবে, মনে মনে ভেবে নেবে তুমি ব্রহ্মকে অনায়াসে পাবে। এই গুরু রহস্য দেহের কথা শুনতে হলে বাবা শিক্ষা গুরুর কাছে যেতে হয়। একা নির্জনে বসে গুরুর কাছে এই তত্ত্ব জানতে হয়। এই তত্ত্ব জানলে পরে বাবা তুমি সেইখানেতে যাবে, সুন্দর করে ব্যাখ্যা করে এই দ্বারের কথা বলিবে। আমরা কোথায় ছিলাম? আমরা গৌর হরিতে ছিলাম। আমি দেখলাম এই দ্বারের কথা বললে বুঝেছো সবাই এই তত্ত্বর ভিতরে বুঝবে না, কারণ সাধারণ সমঞ্জসা যারা সাধারণভাবে চলাফেরা করে তারা এই মহাতত্ত্বকে বুঝবে না, এদের ঘুম এসে যাবে। এইসব আলোচনা এই জন্যই দেখবা আসলে বেশিটা করে না, বুঝেছো? কারণ দেহতত্ত্বকে সেইভাবে গ্রহণ করতে পারে না। আমার গৌর হরির আসার যে দুটি কারণ বলেছিলাম, আমার গৌর হরি রাধারীন সদিবার তরে এসেছিল ওই নবদ্বীপের মাঝারে। সব সময় আমার গৌর হরি রঙ্গে থাকিত। হা কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ নামের বলি কৃষ্ণ কৃষ্ণ বলে আমার গৌর দিত ধলায় গড়গড়ি। আমা আমি উচিত কথা বলি তো মা। অনেকে ভাবে ওই গোসাই শুধু উচিত কথা বলে, ওনার কাছে যাওয়া যাবে না। কিন্তু মা সত্য কথা কি জানো, আমরা শুধু গুরুকরণ করি, গুরুকরণ করে কর্ম করি না মা। দেখেছেন শচীদেবীর কথা বললাম, কত সাধনার পরে, কত ডাকার পরে আমার ভগবান স্বয়ং নেমে এসেছে জগৎ সংসার। কত কেঁদেছে হা ভগবান হা ভগবান বলে। ওই যত সময় সমর্পিত ভাব ছিল তার, তত সময় কৃপা লাভ করেছে। তাই
দয়াল গুরু
বাবা সমর্পিত না হলে কখনো কৃপা হয় না।
দয়া
আর যারা দীক্ষা নেয় তারা একবার দীক্ষা হয়ে গেলে মনে মনে ভাবে, আহা আমি দীক্ষা নিয়ে গেছি মানে আমি সব পেয়ে গেছি। তারা কখনো গুরুর কাছে আসে না, কখনো গুরুর কাছে কোনো প্রশ্ন করে না, কখনো ভজন জগতে আগে বাড়ে না। তারা গুরুর কাছ থেকে নীতি কথা শোনে না বাবা।
আমার অদ্বৈত মহাপ্রভু গৌর হরি আসার পরে নিত্য নিত্য কৃষ্ণ কৃষ্ণ বলে ভজন করে।
হরে কৃষ্ণ
এই কৃষ্ণ নামে
হরে
আমার কথা হচ্ছে বাবা, আমার কাছে একটি প্রশ্ন করেছে যে বাবা আমার একটা কথা নেবে? এই যে আমরা ভগবানকে সেবা দিই, ভগবানকে সাজাই, আমরা ভগবানকে অর্চন করি, কিন্তু মা দেহ মন প্রাণ খুলে ভগবানকে অর্চন না করলে সে অর্চনে কখনো কাজ হয় না। আমার বাবা সন্তোষ মাঝে মাঝে একটা ভজন গায়, আমার সত্যি অতি প্রিয় লাগে। আমি হয়তো ওর মতো গাইতে পারি না, কিন্তু আমি যখন একাকী থাকি আমি মনে মনে ভাবি
হরে
যে ভগবানকে পেতে হলে মা তন্ত্র মন্ত্র প্রয়োজন হয় না। বলেন তো, তন্ত্র মন্ত্র পড়ে আজ পর্যন্ত কেউ কি ভগবানকে কখনো পেয়েছে? আজ পর্যন্ত কেউ তন্ত্র মন্ত্র পড়ে ভগবানকে কিন্তু পায়নি বাবা। ভগবানকে পেয়েছে কিভাবে জানো? যখন ভক্তি ভরে ওই যে আটখানা বসনের কথা বলেছি, যদি তুমিও বাবা তুমিও মা যদি ওই আটখানা বসন ত্যাগ করে নয়ন জলে ভেসে ভেসে যদি গোবিন্দের সম্মুখে গিয়ে
নয়ন
তাকে ডাকার মতো ডাকতে পারো, আমার ভগবান বড় দয়ালু, তা তো জানো না।
ভেসে
আমরা যতই অপরাধ করি না কেন, যেমনই থাকি না কেন, যদি তার সম্মুখে এসে তার চরণে এসে যদি সমর্পিত হই, সে আমাদের প্রতি করুণা করে। সে করুণা না করে থাকতে পারে না। সে আমাদের প্রতি নিত্য নিত্য করুণা বরিশন করে। কেমন? আমার মহাপ্রভু, মহাপ্রভু, আমার মহাপ্রভু হরিদাসকে একদিন বলছে, হরিদাস, ও হরিদাস, হরিদাস, তুমি প্রতিদিন 3 লক্ষ হরিনাম জপ করো, তুমি আমার থেকে বয়োজ্যেষ্ঠ। হরিদাস, আমার কথা নেবে, আমাকে একটু তোমার মতো ভজন শেখাবে। ভেবে দেখুন তো, ভগবান ভক্তকে বলছে। হরিদাস অমনি চরণে লুটিয়ে পড়েন, বলছে, প্রভু তুমি একই কথা বলেছ, আমি নিত্য নিত্য তোমার চরণের দাস হই, আমি তোমার চরণ যুগল ছাড়া কিছু বুঝি না প্রভু। তুমি তো দয়ালু, তোমার এত দয়া বিদায় তো তুমি আমার কাছে এই কথা বলছো। বলছি না হরিদাস, এই হরিদাস ঠাকুর আমার গৌর হরির থেকে বয়োজ্যেষ্ঠ ছিল। বলছে না হরিদাস, তুমি যখন ডাকো কৃষ্ণ কৃষ্ণ বলে চোখের জলে ভাসো, জানি না কেন তোমার ওই ডাক দেখে, তোমার ওই কৃষ্ণ প্রেম দেখে আমি সহ্য করতে পারি না, আমার অন্তরে আমি সহ্য পাই না হরিদাস।
আমি অনেককে এই হরিনাম শিখিয়েছি, হরিনাম করতে বলেছি, কিন্তু তোমার মতো নয়নে জলে বিগলিত হয়ে কেউ ডাকে নাই আমার সেই মাধবকে। হরিদাস, তুমি যখন ভজন গাও, তুমি যখন এই হরিনাম কীর্তন গাও, তোমার কীর্তন শুনলে কেমন যেন আমি পাগল হয়ে যাই। আমায় যেন দড়ি বেঁধে কে টান দেয়, কে যেন আমাকে টেনে নিয়ে যায় তোমার কাছে। আমাকে একটু বলবে তুমি এমন ভাবে কি করে ডাকো? ও প্রভু, তুমি করাও তাই করি, তুমি খাওয়াও তাই খাই, তুমি যেভাবে নাম করাও প্রভু আমি সেইভাবে নাম করি। তাই তবে প্রভু তোমার চরণে যুগলে আমার একটা প্রার্থনা কি জানো? তুমি আমাকে একটা আশীর্বাদ দেবে? আমি যখনই যখনই এমন ভাবে তোমার এমন যেমন স্থিতি হয়, আমি নাম করলে নাকি তোমাকে কে দড়ি বেঁধে টানার মতো হয়। প্রভু আমি তোমার কাছে এই আশীর্বাদই চাই, আমি যতদিন প্রাণ রেখে এই জগতের সংসারে থাকি, আমি এমন ভাবে নাম করলে যেন প্রতিক্ষণে তোমার হৃদয়ে এমন ভাবে আমার সুর বেজে ওঠে। আমি পার্থিব ধন চাই না প্রভু, আমি পার্থিব ধন চাই না। আমি কোনদিন আমার নিজের পার্থিব ধন প্রভু তোমার চরণে চাই। শুধু পরমার্থিক ধনের জন্য আমি নিত্য নিত্য তোমার চরণ বন্দনা করি প্রভু। এই সংসার ভুবনে যেদিকে তাকাই প্রভু, আমি যেন সদা লতায় পাতায় সর্বত্র জগৎময় যেন তোমাকে দেখিবারে পাই। আমি যেথায় যাই যেন তোমার নাম ছাড়া আর কোনো ভিন্ন নাম আমার মুখে নাই আসে।
মুখে নাই আসে,
আমার হৃদয়ে যেন কোনো আনে কথা কখনো নাই আসে।
আসে।
আমি যেন এই জগৎ ছেড়ে যাওয়ার সময় হা গৌর হা গৌর বলতে বলতে, আমি হা গৌর হা গৌর বলতে বলতে যেন আমি হা গৌর বলতে বলতে যেন প্রভু আমি এই ভব সিন্ধু পার হয়ে যেতে পারি। অমা, কথা কি জানো, আমরা তো ভগবানের কাছে আসলে কি চাই জানো? ভগবান তুমি আমাকে ধন দাও, অর্থ দাও, আমার বাড়িটা যেন হয়ে যায়, আমার ছেলেটা যেন চাকরি পায়, আমার মেয়েটার যেন বিবাহ হয়ে যায়। দুদিনের খেলা ঘর ভেঙে যাবে দিন কয়েক পর, খালি খাঁচাখানা পড়ে থাকবে মাটির ওই উপর। এই খাঁচা ছেড়ে কখন পাখিটি জন্মের মতো উড়ে যাবে আমরা কেউ জানি না।
তাই এই জগৎ সংসারের ধন এসব নষ্ট হয়ে যাবে মা। আমার শ্রীবাস দাদা চলে গেছে, সে ভেবেছিল আমি এই জগৎ সংসার অনেক কিছু করব। সে একটা জমি কিনেছিল, সে ঘর বাঁধ। হঠাৎ একদিন রাতের বেলায় ঘুমের ঘরে সে স্টপ করে যায়। আমি গিয়ে দেখি ঘরে তার দেহখানি খাটে পড়ে রয়ে। আমার আজ আমি এখানে বসে আছি না, কাল তো আমি নাও থাকতে পারি। তাহলে আমি পার্থিব জগতের ধন চেয়ে কি করব? আজ আমার বাড়ি, আমার ঘর, আমার সব,
কাজ পড়ে যায়নি কাজ।
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, আমার সংসার করি মা। আমার আমার করে পার্থিব ধন। আমরা।